আসসালামু আলাইকুম। বাংলাদেশের আর শ্রীলঙ্কার টেস্ট নিয়ে একটু কথা বলে। আপনি যদি স্পোর্টস লাভার হয়ে থাকেন, আপনি যদি বাংলাদেশের ক্রিকেট ভালোবাসা থাকেন, আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন। যে কথাটা বলতে চাইতেছি সেটা হচ্ছে, আমরা দেড় যুগ দুই যুগ ধরে টেস্ট খেলা খেলতেই আছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের টেস্ট খেলার কোনো ইমপ্রুভ নাই। কোশ্চেন করতেই পারেন যে বাংলাদেশ তো ভালো ব্যাটিং করতেছে, কেন এই কথা বললাম? এই কথা বলার কারণ হচ্ছে আমরা এখন পর্যন্ত আমাদের চেয়ে বড় যেই দলের বিপক্ষে আমরা টেস্ট খেলতে নামি, তাদের সাথে আমরা জিতার যে একটা প্ল্যান পরিকল্পনা বা জিতমু জিতার পরিকল্পনা নিয়ে নামমু, এই পরিকল্পনা আমরা মনে হয় এখন পর্যন্ত করি না। টেস্ট খেলতেছি, বাট আমরা যে ম্যাচ জিতার জন্য মাঠে নামবো এই ধরনের চিন্তা আমাদের প্লেয়াররা এখন পর্যন্ত করে না। এই কথাগুলো বলার কারণটাই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে পয়েন্টে পয়েন্টে বোঝানোর চেষ্টা করতেছি। গতকালকে বাংলাদেশ যখন শ্রীলঙ্কার বিপক্ষে ফার্স্ট ইনিংস ব্যাটিংয়ে নামলো, তার মানে দুশো বিরানব্বই রান করছে তিন উইকেটে। বাংলাদেশের অবস্থান খুবই ভালো ছিল। আজকে যখন বাংলাদেশ ব্যাটিংয়ে নামলো ফার্স্ট সেশনও খুবই ভালো ব্যাটিং করছে। তার মানে দ্বিতীয় ডেতে ফার্স্ট সেশনে বাংলাদেশ শুধুমাত্র শান্তর উইকেটটা হারাইছে, বাংলাদেশ সেফ জোনে গেছে গিয়া, মানে প্রায় চারশো রানের মতো করে লাইছে চার উইকেটে। তারপরে বাংলাদেশ যখন সেকেন্ড সেশনে নামছে, সেকেন্ড সেশনে নামার মেবি সাত আট ওভার আট ওভার পরে মেবি বৃষ্টি শুরু হয়। তাহলে বাংলাদেশের মানে মাইন্ড সেট আপ থাকা কি ছিল যে আমরা একটু অ্যাটাকিং ক্রিকেট খেলবো, অ্যাটাকিং ক্রিকেট খেললে আমরা পাঁচশো পাঁচশো প্লাস রান করে দরকার হলে আমরা সাইরা দেবো। শ্রীলঙ্কার আজকে দশ পনেরো ওভার ব্যাটিং করতে দেওয়া, শ্রীলঙ্কার দশ পনেরো ওভার ব্যাটিং করতে দেওয়া, দুই এক দুই তিনটা উইকেট যদি শ্রীলঙ্কা নিয়ে নিতে পারে তাহলে বাংলাদেশের টেস্টের অবস্থানে পুরোপুরি বাংলাদেশের হাতের নাগালের মাঝে থাকতো, বা শ্রীলঙ্কার একটু চাপের ভিতরে পালাইতে পারলে হয়তো বাংলাদেশ টেস্ট ম্যাচটা জিতার একটা চান্স থাকতো। কিন্তু না, আমরা ডরতে এক্সাইটেড, আমরা কোনো ভালো দলের সাথে কোনো রকম ভালো ব্যাটিং করবো, খালি গারমো দুই দিন ব্যাটিং করতে পারলে পাঁচ সেশন ব্যাটিং করবো, শুধুমাত্র গাইরা গাইরা প্ল্যান ছাড়া, পরিকল্পনা ছাড়া, এতেই আমরা খুশি। বাংলাদেশের মুশফিকে একশো তেষট্টি করছে আমরা খুশি, শান্ত দেড়শো করছে আমরা খুশি, লিটনের ইনিংস নিয়ে কিছু বলার নাই, মোটামুটি এরা রান করছে। দিনের হিসাব নিকাশ তো দেখতেই আছেন, যারা খেলা বুঝে আশা করি তারা আমার এই কথার সাথে একমত সহমত পোষণ করব। ঠিক আছে, আমার চিন্তা ভাবনা থাকতেই যে আমার অবস্থা যেহেতু ভালো, দলের অবস্থা যেহেতু ভালো, একটু কাউন্টার এটা খেললা বাস আজকের দিনের বিশ ওভার খেলতে দিয়ে দিব শ্রীলঙ্কার, খেলতে দিলে দুই তিনটা উইকেট লইলে বাংলাদেশের অবস্থান ভালো হতো। মা সায়াদি মানে ওই মুশফিকে ডাবল হান্ড্রেড করার লেগে এরকম আস্তে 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 গুতাইতে আছে, ঠিক আছে। তারপরে দেখতে আসছি বাংলাদেশের মানে কি একটা অবস্থা, বর্তমান অলরেডি উনি সাত উইকেট গেছে গা। রান কিন্তু ওই যে যে হারে বাড়ার কথা, জলদি বাইরে মানে একটু তাড়াতাড়ি রান রেটটা উপরের দিকে উঠাইবো, ওইভাবে উঠাইতে পারে না, প্লেয়ারের ভিতরে ওই ধরনের অ্যাটেনশন দেখেই না। তো এইভাবে যদি বাংলাদেশ টেস্ট খেলে, বাংলাদেশ টেস্টে মানে কখনোই ইমপ্রুভ করতে পারবো না। আশা করি আপনারা সবাই আমার সাথে সহমত পোষণ করবেন। যাই হোক, টেস্ট খেলাটা দেখছি, ভাল লাগছে সবাই রান করছে, বাট জিতার যে একটা মানে ক্ষুধা প্লেয়ারদের মাঝে, যে শ্রীলঙ্কার সাথে আমাদের জিততে হবে, ঠিক আছে, ওই ধরনের কোনো প্ল্যান পরিকল্পনা কোচের ভিতরে আছে কিনা, প্লেয়ারদের ভিতরে আছে কিনা জানি না। কোচের ভিতরে যদি থাকতো তাহলে কোচেরা প্লেয়ারদের বলতো, ওইভাবেই খেলতো।
আমার যখন উইকেট চলে যাবে তিনটা চারটা পাঁচটা, তখন আমি দৌড়মু গারমু, তখনকার খেলার মানে অবস্থা থাকবে একরকম। আবার যখন আমার মানে রান হইতেছে মোটামুটি উইকেটও আছে, তখন খেলার ধরন আরেক রকম হইব, এটাই তো স্বাভাবিক না। বাংলাদেশের রানও ঠিক আছিল, উইকেটও আসছিল হাতে, একটু অ্যাটাকিং ক্রিকেট খেলে শ্রীলঙ্কার একটা সেশন খেলতে দিলে কি মানে খারাপ হইতো? বৃষ্টি তো হয়েছে, আমিও দেখছি, কিন্তু বৃষ্টি তো মানে প্রায় খেলা যে নষ্ট করে লাগছে বিষয়টা তাও না। মানে দেখছি অনেকটাই স্লো ব্যাটিং করতেছে, স্লো ব্যাটিং করতেছে, স্লো ব্যাটিং করতেছে। এরকমভাবে টেস্ট খেললে মানে বাংলাদেশ আর যাই হোক হয়তো মাঝে মাঝে বড় দলের লগে ড্র করতে পারবো, উইন করতে পারবো না। আমি ভাবছিলাম শ্রীলঙ্কার চাপে ফালানোর মতো একটা প্ল্যান পরিকল্পনা হয়তো বাংলাদেশ আজকে করব, ভালো ব্যাটিং করবো, দেন ডিক্লেয়ার করবো। ডিক্লেয়ার করলে শ্রীলঙ্কার দুই তিনটা উইকেট হয়তো পনেরো বিশ ওভার খেলায় নিতে পারবো, দেখি কিছুই হইতেছে না।